আমার দিকে একবার তাকা পায়রা।
পায়েল চোখ পিট পিট করে তাকালো। মানুষটাকে আজকে স্নিগ্ধ লাগছে। পায়েলের চোখ জড়িয়ে গেল। তার এই দৃষ্টিতে বেশিক্ষণ স্থায়ী হলো না। হুট করে সাইমন ভাই তার ডান হাতটা ধরে গাঢ়ভাবে ঠোঁট ছুঁইয়ে দিল। মৃদু কণ্ঠে বলল,
এটা তোকে দেওয়া আমার প্রথম উপহার।
সাইমন ভাইয়ের কথাটা কেমন যেন অন্যরকম শোনালো। পায়েলের ইচ্ছে করছে অপলক নয়নে মানুষটার দিকে তাকিয়ে থাকতে, কিন্তু লজ্জায় মিইয়ে গেল সে। প্রথমবার কোনো পুরুষের ঠোঁটের ছোঁয়া পেয়ে শিরশিরে এক প্রবাহমান অনুভূতি খেয়ে গেল ওর সারা অঙ্গে। মেয়েটা লতার ন্যায় মুচড়ে উঠল। সাইমন ঠোঁট উল্টে হাসল। প্রথমবারের মতো লাজুক লতাকে নিজের বুকে টেনে নিল। মুহূর্তে পায়েল লেপটে গেল সাইমন ভাইয়ের প্রশস্ত বুকে। হাত দিয়ে খামছে ধরল সাইমনের পেট। রাত্রি শেষ প্রহরে চুপি সরে তাদের কাছে আসার গল্প হলো। শক্ত এক আলিঙ্গন হলো। মনের জমানো না বলা কথাগুলো নীরবে যেন বলা হলো। তাদের আয়োজন করে ভালোবাসাবাসি বলা হয়নি, কিন্তু চুপি চুপি বলা হয়েছে হাজারবার। পায়েলের বক্ষস্থলে তুমুল সরে ঘণ্টা বাজছে। এই ঘণ্টা তাকে জানিয়ে দিচ্ছে,
সাইমন চৌধুরী একান্তই আমার।
সাইমন চৌধুরী যে নীরবে সেটুকু শুনে ফেলল। তার কি যে হলো, হঠাৎ আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পায়েলকে হালকা হাতে তুলে নিয়ে ছাদের মাঝখানে দাঁড়িয়ে ঘোরাতে শুরু করলো। সাইমনের শক্তিশালী বাহুর মধ্যে পায়েল যেন বাতাসে ভাসছে। তার চোখে আনন্দের ঝিলিক, যেন সমস্ত পৃথিবী তার কাছে উজ্জ্বল হয়ে উঠেছে। পায়েলের চমকিত চোখ, সাইমনের উত্তেজিত মুখাবয়ব এবং ঘূর্ণনের সাথে সাথে তার পোশাকের সেলাইয়ে অল্প অল্প করে উঠছে একটি বিশেষ মাধুর্য এনে দিচ্ছে। সাইমন প্রতিটা ঘূর্ণনে পায়েলের সুরভি যেন আরও কাছাকাছি টেনে আনছে। পায়েল আবেশে সাইমন ভাইয়ের গলা দুহাতে জড়িয়ে ধরল। লোকটার হাসির ঝলক আর চোখের দীপ্তি পায়েলের মনে এক ধরনের স্বপ্নের অনুভূতি জাগিয়ে তুলছে। পায়েলের মুখের লজ্জার হাসি, সাইমনের উত্তেজনা এবং তাদের অন্তরঙ্গ স্পর্শ একে অপরকে একাকার করে ফেলেছে। দুজনের চারপাশে পৃথিবী যেন বন্ধ হয়ে গেছে। পায়েল আর সাইমন এই এক মুহূর্তে যেন সমস্ত কষ্ট, দ্বিধা এবং সমস্ত কিছু ভুলে গিয়ে একে অপরের সুখের মেঘে ভাসছে। সাইমনের চোখে অশ্রু ঝিলমিল করছে, কিন্তু সে অশ্রু কষ্টের নয়, আনন্দের। এই ঘূর্ণনের মধ্যে সাইমন আর পায়েল যেন নিজেদের একটি নতুন জীবন খুঁজে পেয়েছে। একে অপরকে পুরোপুরি মনে ধারণ করে এভাবেই কেটে গেল অনেকক্ষণ। হঠাৎ কয়েক জোড়া পায়ের আওয়াজ, কারো খুক খুক কাশি কর্ণকুহরে পৌঁছতেই ঘোর থেকে বেরিয়ে এলো সাইমন। নিচে নামিয়ে ছেড়ে দিল পায়েলকে। মুহূর্তেই স্বাভাবিক হয়ে গেল ওরা। সাইমন এই পায়ের আওয়াজ চেনে, তাই গম্ভীর কণ্ঠে শুধালো,
এদিকে আয়, যেতে হবে না।
রাত্রিপ্রিয়া ও তানহা চমকে উঠল। তারা চুপি সরে নিচে যাচ্ছিল। আচমকা সাইমন ভাইয়ের কণ্ঠস্বর শুনে থেমে যায় পা। তানহা বিচ্ছুটা সেই লুকিয়ে লুকিয়ে এখানে পুনরায় এসেছে। তার খোঁজ করতে করতে এখানে এসে ফেসে গেছে রাত্রিপ্রিয়া। সে মুহূর্তেই কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে চিল্লিয়ে উঠল,
সাইমন ভাই, আমি এখানে আসিনি, আমি কিছু দেখিনি। তানহা এসেছে, সব দোষ ওর।
তানহা নিজেকে বাঁচাতে ইনোসেন্ট ফেস করে বলল।
আমিও এখানে নিজ ইচ্ছেতে আসিনি ভাই, রাত ভাবি আমায় নিয়ে এসেছে, এখন মিথ্যে বলে বলে আমাকে ফাঁসাতে চাইছে।
এতে স্যাত করে উঠল রাত্রি প্রিয়া। তানহাকে হুঁশিয়ারি করে বলল।
একদম বানিয়ে বানিয়ে কথা বলবি না তানহা।
তানহা ত্রস্ত পায়েলের আঁচলের নিচে লুকিয়ে পড়ল, বলল।
ও বড় আপা, তুমি বিশ্বাস করো আমি মোটেও বানিয়ে বলছি না।
ফুঁসে উঠল রাত্রি প্রিয়া, তেড়ে আসলো তানহার দিকে। মুহূর্তেই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। তাদের দুজনকে থামিয়ে দিল সাইমন ও পায়েল। খানিকটা শান্ত হলো ওরা দুজন। পরপর সাইমন জানালো বাকি রাতটা আজ তারা আড্ডায় আড্ডায় কাটিয়ে দেবে। সানামকেও ডাকা হলো এখানে। বড়রা নিজেদের আলাপ শেষ করে ঘুমোতে গিয়েছে। বাড়ির ছোট সদস্যরা ছাদে গোল হয়ে বসে আড্ডা জমিয়েছে। ওদের মাঝে ফোন কলে যুক্ত রয়েছে পরশ। কাছ থেকে না হোক দূর থেকে বোনের বিশেষ রাতটি উপভোগ করেছে পরশ। এর মধ্যে হঠাৎ সানাম চৌধুরী সবার উদ্দেশ্যে বলল।
নয়নকেও ডেকে আনি?
রাজু হয়ে গেল ওরা সবাই। সাইমন জানালো।
ওয়েট, আমি কল করছি।
সানাম চৌধুরী সায় দিল। সাইমনের মাথায় দুষ্ট বুদ্ধি ভর করল। সে ফোন হাতে উঠে দাঁড়ালো। ওখান থেকে খানিকটা দূরে গিয়ে ফোন করলো নয়নকে। গভীর রাত, নয়ন ঘুমোচ্ছিল। অনেক রাত জেগে লয়ের পড়াশোনা করেছে আজ। খুব টায়ার্ড ছেলেটা। আগামীকাল কোর্টে যেতে হবে, গুরুত্বপূর্ণ একটা মামলা এসেছে হাতে। সব শেষ করে খানিকক্ষণ হয় শুয়েছিল। এমন সময় সাইমনের কল। ঘুমো ঘুমো চোখে ওর কল পেয়ে কিছুটা চমকালে নয়ন। সচরাচর সাইমন তো তাকে কল দেয় না, আজ কি হলো? চিন্তিত ভঙ্গিতে উঠে বসল নয়ন। দোনামোনা করে তড়িৎ গতিতে কল রিসিভ করল। সে কিছু বলার আগেই ওপাশ থেকে সাইমনের ঝলমলে কণ্ঠ।
হ্যালো নয়ন ভাই।
নয়ন গম্ভীর কণ্ঠে শোধালো।
ব্যাপার কি সাইমন? কিছু হয়েছে?
অবশ্যই হয়েছে।
কি হয়েছে?
বলছি, আগে আমায় কংগ্রাচুলেশন বলুন।
কংগ্রাচুলেশন কেন? তুই কি বাপ হতে চাই? তুই কি বাপ হতে চলেছিস?
চলছি মানে অলরেডি হয়ে গেছি, যমজ বাচ্চা।
ফালতু কথা বন্ধ করে কাজের কথা বল। কাল করেছিস কেন এত রাতে?
কিভাবে যে বলি নয়ন ভাই।
কল করেছিস কেন এত রাতে? যেভাবে আছিস ওভাবেই বল, হয়েছেটা কি?
নয়ন মুখ কুঁচকে ফেলল, কণ্ঠে একরাশ বিরক্তি ঢেলে বলল।
আমার ঘুম ভাঙিয়ে তুই এত রাতে কি মজা করার জন্য কল করেছিস সাইমন?
সাইমন ফোঁস করে উঠল, কণ্ঠে দুষ্ট ঝাঁজ নিয়ে বলল।
মজা করব কেন? আমি সত্যি কথাই তো বললাম। আপনার আগে বিয়ে করেছি বলে আপনি কি আমায় হিংসা করছেন নয়ন ভাই? কি আর করব ভাই, আপনার বিয়ের জন্য তো আর অপেক্ষা আর কম করলাম না। কিন্তু আপনি তো দুর্বল লোক, বিয়ে টিয়ে করতে ভয় পাচ্ছেন। এত করে বললাম ভয় নেই ভাই, আপনার জন্য বিশেষ ধরনের কলিকাতা হার্বাল রয়েছে, কিন্তু আপনি তো শুনলেন না। আপনি এতটাই দুর্বল যে আপনার হার্বালও কাজ হবে না। তাই আমি আশা ছেড়ে দিয়েছি। এবার নিজের কাজটা সেরে ফেলতে চলেছি। দোয়া করবেন ভাই, যেন বছরে বছরে চাচা ডাক শোনাতে পারি।
সাইমনের কথাগুলো সম্পূর্ণ অগ্রাহ্য করল নয়ন। ভাবটা এমন যেন সে শুনতেই পায়নি। হেয়ালি করে এবার শুধু বলল,
তোর বলা হয়েছে, তোর বলা হয়েছে আমি ঘুমাবো।
সাইমন চুপসে গেল। মানুষটা দিন দিন কেমন যেন হয়েছে, আগের মতো কথা বলে না, সাইমনের সঙ্গে পায়ে পা মিলিয়ে ঝগড়া করে না, সবকিছু এড়িয়ে চলে, বেশিরভাগ সময় নিজের কাজে ডুবে থাকে, সবসময় গম্ভীর ভাব বজায় রাখে। নয়ন ভাই তো এমন ছিল না। সাইমন কিছু একটা ভেবে নীরবে দীর্ঘশ্বাস ছাড়ল, পরপর সিরিয়াস কণ্ঠে শুধালো,
ওসব ঘুমটুম বাদ, আমরা ছাদে বসেছি, আপনিও আসুন।
তোরে বলা হয়েছে আমি ঘুমাবো। এত রাতে তোরা ছাদে কি করিস?
আসুন, আপনি আসলেই বুঝতে পারবেন।
খট করে কল কেটে যায়। নয়ন দোনামোনা হয়ে উঠে দাঁড়ালো। কি করছে ওরা ওখানে একবার দেখার জন্য মন খসখস করল। নয়ন ত্রস্ত নিজের বাড়ির ছাদে চলে গেল। ছাদে পা রাখতেই নয়নের মনটা আনচান করে উঠল, বুকটা ভারী হলো। বুক ভরা হাহাকার নিয়ে তাকালো পাশের ছাদে। পাশের ছাদের কাঙ্ক্ষিত মানুষটাকে এখন আর দেখা যায় না। তাকে এক নজর দেখার আশায় যে ছেলেটা সুযোগ পেলেই সারাক্ষণ ছাদে ঘুরঘুর করত, সে ছেলেটাই ছাদে ওঠে না বহুকাল। কাঙ্ক্ষিত মেয়েটাকে দেখে না কয়েক যুগ যেন। ওর পাষাণ প্রিয়সীটাও এ অবধি একবারও তার সঙ্গে যোগাযোগ করেনি, একটা দিন খোঁজ নেয়নি, জানতে চায়নি নয়ন কেমন আছে। সে সব জায়গা থেকে যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছে। তবুও নয়ন বেহায়ার মতো প্রতি মাসে একটা করে চিঠি পাঠায় তার ঠিকানায়। আজ অবধি সে চিঠির জবাব আসেনি, তবুও নয়ন মাসের শুরুতে তাকে চিঠি পাঠাতে ভোলে না। মেয়েটা দেশ ছাড়ার পরপরই হাসতে ভুলে গেছে নয়ন। অগোছালো হয়ে গেছে বেশ, একাকিত্বে বেছে নিয়েছে। তবুও তার দুর্বলতাকে আড়াল করে রেখেছে নিজের মাঝে। নিজেকে শক্ত খোলসের আবরণের চাদরে ঢেকেছে। সেও সবার মতো বাঁচার তাগিদে বাঁচে, তবুও পৃথিবী আধার হলে ভেঙে টুকরো টুকরো হয়ে যায় নয়ন। এরপরও আশায় বুক বেঁধে আছে সে, মেয়েটা একদিন তার হয়ে ফিরবে। কত শত না পাওয়ার মাঝে এটাই যেন তার সুখ। নয়নের ঘোর কাটল অনেকক্ষণ পর। পাশের ছাদ থেকে সানাম চৌধুরীর কণ্ঠ।
নয়ন, এখানে চলে আয়।
নয়নের যেতে ইচ্ছে হলো না, তবুও হেলে দুলে চলল। প্রাণপ্রিয় বন্ধুকে ফিরিয়ে দেওয়ার সাধ্য যে ওর নেই। নয়ন আসতেই পুনরায় ওদের আড্ডা জমল। সানাম চৌধুরী একে একে পায়েলের ব্যাপারে সবটা নয়নকে জানালো। নয়ন সবটা শুনে খুশি প্রকাশ করলো। আবারও বিভিন্ন গল্প শুরু হলো। নয়ন বিষণ্ণ মুখে সানামের পাশে বসেছিল। এমন সময় সেই চেনা পরিচিত কণ্ঠস্বর। এক মুহূর্তের জন্য চমকে গেল নয়ন। তড়িৎ আশেপাশে তাকালো, আনমনে ডাকলো।
পরশ, পরশ।
রাত্রিপ্রিয়া হেসে ফেলল। নয়নের মুখের দিকে ফোনটা এগিয়ে দিয়ে বলল।
ভাইয়া, পরশ এখানে।
ভিডিও কলে অনাকাঙ্ক্ষিত মানুষটার স্নিগ্ধ মুখটা দেখে নয়নের দৃষ্টি আটকে গেল। পিপাসুদের ন্যায় একরাশ চোখের পিপাসা নিয়ে মেয়েটার দিকে তাকিয়ে রইল সে। আচমকা নয়ন ভাইয়ের মুখটা দেখে পরশ কিঞ্চিত চমকালো, তাকালো লোকটার দিকে। তাদের আর বাক্য বিনিময় হলো না, কেবল দুজন দুজনের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। চোখের পলকে যেন দিনগুলো চলে গেল। আজ সন্ধ্যায় সাইমন আর পায়েলের গায়ে হলুদ। চৌধুরী ভিলা এক্ষুনি রঙিন বাহারি আলোতে চকচক করছে। সারা বাড়িতে ফুলের ছোঁয়া, বাড়িতে অতিথিরা গিজগিজ করছে। পড়শিদের ব্যাপক আনাগোনা। একই পরিবারের দুটো ছেলেমেয়ের বিয়ের ব্যাপার, দুপক্ষের কত নিকটতম মেহমান। যদিও ওরা খুব একটা বড় আয়োজন করেনি। পরশটা গেল কয়েকটি মাস, এর মধ্যে বাড়িতে এই শুভক্ষণে বাচ্চা মেয়েটি নেই। কোথাও যেন একটা হাহাকার রয়েই যায়। এরপরও এক মেয়ের জন্য অন্য মেয়ের শুভক্ষণে খামতি রাখতে চায়নি সালাম চৌধুরী। ধুমধাম করে পুরো শহরকে জানিয়ে মেয়ের বিয়ে দিতে চেয়েছেন বাবা, কিন্তু সাইমন পায়েল এতে ঘোর আপত্তি জানায়। অবশেষে ওদের মতামতই বহাল রইল। এখন বলা যায় ওদের ঘরোয়া বিয়ে। চৌধুরী বাড়ির ঘরোয়া বিয়ে, তাও তুল কালাম কাণ্ড। দুপক্ষের নিকটতম আত্মীয়রা এসেছে দুদিন আগে থেকেই। আগে আগে এসেছে আনোয়ার সাহেবও। বিয়ের শুরু থেকে তো ওদের সঙ্গে আছেনই সানজিদা খানম সহ তার পুরো পরিবার। ছেলে মেয়েদের বিয়েতে বাড়ির দুই কর্তা বড় ভাগ্নে সেফার জামাইকেও এনেছেন। ওর নাম হাসনাত। ছেলেটা চমৎকার, অমায়িক ব্যবহার, কিন্তু ওর ছোট বোনটা যে হৈমি, কেমন কেমন যেন মেয়েটা। সেও ভাই ভাবির সঙ্গে এসেছে। মেয়েটাকে শুরু থেকেই অপছন্দ রাত্রি প্রিয়ার। গায়ে পড়া মেয়ে। নেতা সাহেবের দিকে সারাক্ষণ কেমন করে তাকায়, সুযোগ পেলে ফাঁক ফোকর থেকে তাকিয়ে থাকে। এই তো এখনো হাঁ করে তাকিয়ে আছে, মনে হচ্ছে সানাম চৌধুরীকে টুপ করে গিলে খাবে। মেয়েটা রূপসী, রাত্রিপ্রিয়ার চেয়েও নজর কাড়া। শুরু থেকে নানান টালবাহানা করে নিজের রূপ দেখিয়ে যেন সানাম চৌধুরীর আকর্ষণ চায়। সানাম চৌধুরী কি সেসব ভোলানো যায়? তার মনোহরিণীকে ছাড়া কি তার মনে কাউকে ধরবে? তবু মেয়েটা বৃথা চেষ্টা করে যায়। ননাসের বিয়েতে রাজ্যের ব্যস্ত সময় পার করছে রাত্রিপ্রিয়া। বাড়ির বড় বউ কিনা, কত দায়িত্ব তার। মাত্রই রান্নাঘর থেকে এসেছিল মেয়েটা। বসার ঘরে আসতেই মাথাটা গরম হয়ে গেল, শরীরটা জ্বলে উঠল। কারণ সানাম চৌধুরী বসার ঘরে দাঁড়িয়ে কথা বলছে সৈকত, আশিক সহ আরও কিছু সাঙ্গপাঙ্গদের সঙ্গে। গভীর মনোযোগ দিয়ে কিছু একটা ওদের বোঝাচ্ছে। খানিকটা দূরে সোফায় বসে সেদিকেই এক ধ্যানে তাকিয়ে আছে হৈমি। মেয়েটার এই দৃষ্টিতে মিশে রয়েছে একরাশ মুগ্ধতা, স্নিগ্ধ কিছু অনুভূতি। মেয়ে হয়ে এই দৃষ্টি পড়তেই অসুবিধা হলো না রাত্রিপ্রিয়ার। মুহূর্তে বুকটা মোচড় দিয়ে উঠল, বক্ষস্থল দিয়ে টনটনে ব্যথা বয়ে গেল। চোখের সম্মুখে অন্য একটি মেয়ে তার সবচেয়ে প্রিয় পুরুষটির দিকে তাকিয়ে আছে। আহ, ব্যথা! পরক্ষণে রাত্রিপ্রিয়ার ভেতর রাগ চেপে বসল, রক্ত টকবক করে উঠল। তার ইচ্ছে করছে এক্ষুনি গিয়ে মেয়েটার চুল টেনে টুনে ছিঁড়ে দিতে, এরপর দেহের সর্বশক্তি দিয়ে গোটা কয়েক থাপ্পড় দিয়ে বলতে ইচ্ছে করছে,
এ মেয়ে, তুমি ওনার দিকে অমন করে তাকিয়ে আছো কেন? তুমি জানো না উনি একান্তই আমার, আমার মানুষ, আমার নেতা সাহেব সে। ওনাকে আগা গোড়া দেখার অধিকার শুধুমাত্র আমার। তুমি কে?
কিন্তু পারল কই? বাড়ির নতুন মেহমান মেয়েটা, তাকে গিয়ে আর এসব বলা যায়? নিজের ইচ্ছেটা ভেতরে চেপে রাখতে বাধ্য হলো রাত্রিপ্রিয়া। তবুও মনটা অশান্ত রয়েই গেল। জগতে কি আর কোনো ছেলে নেই? ওনাকেই কেন অমন করে দেখতে হবে? পরক্ষণে বউয়ের তোপের মুখে পড়ল সানাম চৌধুরী। হৈমি মেয়েটাকে কিচ্ছুটি বলতে না পারায় যেন ব্যাপারটা ভেতরে চাপা ক্রোধগুলো সব উপচে পড়ছে বেচারা সানাম চৌধুরীর মাথায়। যদিও তার মধ্যে ওসবের বিন্দুমাত্র আগ্রহ নেই, সে মেয়েটাকে লক্ষ্য করেছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। তবুও রাত্রিপ্রিয়া ফোঁস করে উঠল, দুনিয়ার কি আর কোথাও জায়গা ছিল না? সব রেখে ব্যাটা তুই কেন ওই মেয়েটার সামনে এসে দাঁড়াবি? মতলবটা কি তোর? এতগুলো মানুষের সামনে সিনক্রেট করতে পারল না রাত্রিপ্রিয়া। আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য মেয়ের সঙ্গে প্রিয় পুরুষটিকে ভাগাভাগি করে দেখার মতো দুঃসাহসও করতে পারল না। সরে গেল রাত্রিপ্রিয়া। ভেতরে থাকা একরাশ ভোতা ক্রোধ রাজ্যের মন খারাপই নিয়ে নিজের কক্ষে চলে গেল। আর চোখে সেদিকে একবার তাকালো সানাম চৌধুরী। কথার মাঝে সে কখন সে টের পেয়েছে রাত্রিপ্রিয়া এখানে এসেছে, দাঁড়িয়েছে, তাকে দেখছে। হঠাৎ মেয়েটা অমন করে চলে গেল কেন? সানাম চৌধুরীর ভ্রু উঁচু হয়ে গেল, কপালে গুটি কয়েক ভাঁজও পড়ল। সে তাৎক্ষণিক রাত্রিপ্রিয়াকে অনুসরণ করল, এক ফাঁকে আশিককে বলে গেল,
তোরা এখন চলে যা, সবকিছু ঠিকঠাকভাবে করিস, বাকি কাজ পরে বুঝিয়ে দেব।
চারপাশে আনন্দ, তুমুল হইচই, ছোট বড় সবাই বেশ উৎফুল্ল। এত আনন্দের মাঝেও রাত্রিপ্রিয়ার মনের গহীনে কালো আধার, ডাগর ডাগর চোখ দুটো টলমলে। প্রিয় পুরুষটাকে হারানোর ভয়ে অদ্ভুত কিছু যন্ত্রণা তাকে জাপটে ধরেছে আষ্টে পিষ্টে। তার বুকটা আনচান আনচান করছে খুব। সে জানে মানে পৃথিবীতে এমন কোনো নারীর জন্ম হয়নি যে সানাম চৌধুরীকে দেহ কিংবা রূপ দিয়ে মুগ্ধ করবে। লোকটা যে একটু অন্যরকম, তার আগাগোড়া সবটাতেই তার মন হরিণী রাত্রিপ্রিয়া। তবুও ভয় হয় তার, অদ্ভুতভাবে বুক কাঁপে। তন্মধ্যে হন্তদন্ত হয়ে রুমে প্রবেশ করল সানাম চৌধুরী। বইয়ের টলমল চোখ দেখে বুকের মাঝে এক উদ্বিগ্নতা বাড়ল। ত্রস্ত রাত্রিপ্রিয়ার মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞেস করল,
কি হয়েছে রাত? তুমি কাঁদছো?
রাত্রিপ্রিয়া নিরুত্তর। অভিমানে মুখ ফিরিয়ে নিল মেয়েটা। সানাম চৌধুরী ধৈর্য হারালো, রাত্রিপ্রিয়ার বাহু ঝাঁকিয়ে পুনরায় শোধালো,
কি হলো রাত? চুপ কেন তুমি? আমি কিছু জিজ্ঞেস করছি না। কি হয়েছে? কাঁদছো কেন? কেউ কি কিছু বলেছে তোমায়? Please answer me.
Ratripriya ছ্যাদ করে উঠল, ঝাঁকিটা দিয়ে সানাম চৌধুরীর হাত সরিয়ে ফেলল। বসা থেকে উঠে দাঁড়ালো। এতক্ষণ তো ঠিকই ওই মেয়েটার আশেপাশে উনি ঘুরঘুর করছিল, এখন আবার আসে তাকে দরদ দেখাতে। রাত্রিপ্রিয়া ফোঁস করে উঠল, বল।
আসলেন কেন? যান যান, বোনের বিয়েতে কত সুন্দর সুন্দর মেয়ে এসেছে। আপনি বরং সুন্দরী মেয়েদের পেছনে পেছনে ঘুরঘুর করেন। আপনি যে handsome, hot and dashing boy, তা মেয়েদের দেখাতে হবে তো।
হঠাৎ মেয়েটির অনর্থক কথাবার্তা শুনে ব্যাগ কেলে নেয় তাকিয়ে রইল সানাম চৌধুরী।
বউয়ের কথার গভীরতা বুঝতে তার কয়েক মিনিট সময় লাগলো। বুঝতে পেরে বাঁকা হাসল, ভাবলেশহীনভাবে রোম ছাড়ল। মানুষটার গা ছাড়া ভাব দেখে বুকের ক্ষত গভীর হলো, মনটা হু হু করে কেঁদে উঠল। মুহূর্তে মেয়েটার চোখের কার্নিশ বেয়ে পড়ল জল। রাগে দুঃখে মেয়েটা বিলুপ্ত চোখে সানাম চৌধুরী যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল,
আমি তো পুরনো হয়ে গেছি, পুরনো হয়ে গেছি না? এখন তো আর আমার ভালো লাগে না। আমার মান অভিমানের তো কোনো দামই নেই, কারো দেখার সময়ই নেই। যান যান, ওই হৈমির কাছেই যান আপনি।
মুখে মুখে একথা বলেও মন তো ঠিকই পড়ে। রাত্রিপ্রিয় তাৎক্ষণিক লুকিয়ে লুকিয়ে সানাম চৌধুরীর পিছু নিল। কোথায় যায় উনি? আবার সত্যি সত্যি হৈমির কাছে যায়নি তো? দেখতে হবে না। দোতলার সিঁড়ি বেয়ে ছাদে যাচ্ছিল হৈমি। এমন সময় পেছন থেকে সানাম চৌধুরীর গম্ভীর কণ্ঠ,
এই মেয়ে দাঁড়াও, শোনো।
হৈমি চমকে উঠল, দাঁড়িয়ে গেল। খুশিতে বুকটা ধু ধু করছে তার। মানুষটা নিচ থেকে তাকে ডাকছে। মুহূর্তেই হৈমি গদগদ হেসে শুধালো,
জি বলুন। জি বলুন সানাম ভাই, আমি ছাদে যাচ্ছিলাম। আপনাদের ছাদটা ভীষণ সুন্দর, আমার ওখানে সময় কাটাতে খুবই ভালো লাগে। আপনি আমার সঙ্গে যাবেন?
মেয়েটার বিস্তারিত বক্তব্য অতিরিক্ত গদগদ দেখে বিরক্তিতে কপাল কুঁচকে ফেলল সানাম চৌধুরী। আগেভাগে কোনো কথাবার্তা ছাড়াই গম্ভীর কণ্ঠে শুধালো,
আপা, আমি বিবাহিত।
হৈমির মুখটা কালো হয়ে গেল। এখানে এসে সানাম চৌধুরীকে বড্ড চোখে ধরেছে। বলতে গেলে এক দেখাতেই ক্রাশ। ক্রাশের থেকে আপা ডাক শুনে মনে মনে ভীষণ কষ্ট পেল মেয়েটা। সে কি আপা বলার মতোই এতটা মুরব্বী? সবেমাত্র SSC দিয়েছে। তাছাড়া তার মতো সুন্দরী মেয়েকে কেউ আপা ডাকে? কথাটা ভীষণ গায়ে লাগলো হৈমির। সে কিছু বলতে যাচ্ছিল, অমনি তাকে থামিয়ে দিল সানাম চৌধুরী। শক্ত কণ্ঠে বলল,
শুরু থেকেই লক্ষ্য করছি তুমি আমার দিকে আচ্ছা, শুরু থেকে লক্ষ্য করছি তুমি আমার দিকে অন্যরকম ভাবে তাকাও। Am I right? শোনো
হৈমি ধরা পড়া চোরের মতো আমতা আমতা করে বলতে চাইল কিছু।
সানাম ভাই, আমার আসলে আপনাকে
তাকে থামিয়ে দিল সানাম চৌধুরী। অকপটে বলল,
মেয়ে, আমি বিবাহিত। পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েটি আমার বউ। আমি তোমায় ওয়ার্নিং দিচ্ছি, আমার দিকে নেক্সট টাইম ওভাবে তাকাবে না। আমি চাই না কোনো পরনারী আমার দিকে কুদৃষ্টিতে তাকাক। রীতিমতো তুমি আমার বউয়ের হক নষ্ট করছো। কজ আমাকে খুঁটিয়ে দেখা সম্পূর্ণ অধিকার আমার অর্ধাঙ্গিনীর, পৃথিবীর কোনো নোংরা চোখের নয়।
আসলে আমি।
চুপ করো মেয়ে, তোমার বেহায়াপনার জন্য এই খুশির দিনেও তোমার আচ্ছা চুপ করো মেয়ে, তোমার বেহায়াপনার জন্য এই খুশির দিনেও আমার ফুলের চোখ টলমল। সানাম চৌধুরী তার ব্যক্তিগত ফুলকে বুক পকেটে ভীষণ যত্নে পোষে। তার একটি মাত্রই ফুল, তাকে কাঁদিয়ে তুমি বড্ড অন্যায় করেছ। তবুও তুমি আমাদের অতিথি বলেই আমি ভদ্রভাবে কথা বলছি তোমার সাথে।
বিয়েতে এসেছো, 2-4 দিন থাকবে, ভালো হয়ে থাকো। নেক্সট টাইম এমন ভুল যেন আর না হয়, মনে থাকবে?
হৈমি সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নিল, কিচ্ছুটি বলল না। এর মধ্যে সানাম চৌধুরী আঙুল উঁচু করে দরজার আড়ালে লুকিয়ে থাকা রাত্রিপ্রিয়াকে দেখিয়ে বলল।
ওটা আমার রাত্রি ফুল। আমি একটিমাত্র রাত্রি ফুলেই আসক্ত। সে ছাড়া জগতের কোনো ফুলের প্রতি আমার ইন্টারেস্ট কাজ করে না।
রাত্রিপ্রিয়া আচমকা সানাম চৌধুরীর ইশারা পেয়ে চমকালো। মানুষটা তার দিকে এতক্ষণ একবারও তাকায়নি, সে যে এখানে লুকিয়েছে তাও দেখেনি। তবুও বুঝলো কি করে এখানে এসে দাঁড়িয়ে। এভাবে চুপি স্বরে লুকিয়ে থাকার পরও ধরা পড়াতে ভীষণ লজ্জা পেল মেয়েটা। সেই সঙ্গে মনটাও ফুরফুরে হয়ে উঠল। সানাম চৌধুরীর ভালোবাসার গভীরতার কাছে তার এতক্ষণের মন খারাপেরা হাওয়ায় মিইয়ে গেল। সে এতক্ষণ চুপি সরে সবটাই দেখেছে। ডাইনোসর ডাইনিটাকে এতগুলো কথা শুনিয়েছে নেতা সাহেব, এতেই তার আনন্দ। লজ্জা থাকলে ওই মেয়ে আর পরের জামাইয়ের দিকে নজর দেবে না। রাত্রিপ্রিয়া হাসি হাসি মুখে দ্রুত ওখান থেকে লুকিয়ে পড়ল। সানাম চৌধুরীও যাচ্ছিল। হঠাৎ করে ঠাস ঠাস শব্দ হলো। হাসনাত বোনকে থাপ্পড় মেরে দিয়েছে। সানাম চৌধুরীর কথা সেও শুনেছে। তার বোন এতটা নির্লজ্জ, ছিছি করে উঠল সে। তার নাকটাই কাটা গেল আজ। বোনকে খুব ধমকালো সে। ভাইয়ের থেকে মার ধমক খেয়ে লজ্জায় অপমানে কেঁদে ফেলল হৈমি। তবুও তার প্রতি এতটুকু মায়া দেখালো না সানাম চৌধুরী। একটিবার আটকালো না হাসনাতকে, ধমকাতেও মানা করলো না, বরং সানাম চৌধুরী বুকে হাত বেঁধে দাঁড়িয়ে দেখছে। ভাই হৈমিকে মারল, তাও লোকটার মধ্যে বিন্দুমাত্র অনুতাপ কিংবা সহানুভূতি নেই। তার ভাবনাটা এমন যেন এই মারটা হৈমির জন্য পারফেক্ট ছিল। এতে হৈমির দুঃখটা আরও গাঢ় হলো। পাষাণ লোক সে এবার শব্দ করেই ফুপিয়ে উঠল, তাও তাকে পাত্তা দিল না কেউ। তৎক্ষণাৎ হাসনাত লজ্জিত মুখে সানাম চৌধুরীকে বলল। সানাম চৌধুরী কিচ্ছুটি বলল না। ওখান থেকে হেলে দুলে নিজের রুমে চলে গেল। আগে পিছে কোথাও না তাকিয়ে সোজা ঢুকলো ওয়াশরুমে শাওয়ার নিতে। সানাম চৌধুরীর জন্য বসে বসে অপেক্ষা করছিল রাত্রিপ্রিয়া। লোকটা এলেই তাকে একটা সরি বলে দেবে। এর মধ্যে ওয়াশরুম থেকে সানাম চৌধুরীর গম্ভীর কণ্ঠস্বর।
রাত আছো? আমার টাওয়েলটা আনতে ভুলে গেছি, তুমি একটু টাওয়েলটা দিবে?
বলেই ওয়াশরুমের দরজা ফাঁক করে হাত বাড়িয়ে দিল সানাম চৌধুরী। রাত্রিপ্রিয়া হাসি হাসি মুখে খাটের কোনায় ভাঁজ করা তাওয়ালেটা নিয়ে গেল। সানাম চৌধুরীর দিকে তাওয়ালেটা এগিয়ে দিয়ে বলল।
এই ধরুন।
সানাম চৌধুরী ত্রস্ত তাওয়াল শুদ্ধ রাত্রিপ্রিয়ার হাতখানা ধরে ফেলল। আচমকা ওয়াশরুমের দরজা উন্মুক্ত হয়ে গেল। রাত্রিপ্রিয়া কিছু বোঝার আগেই তাকে হ্যাঁচকা টানে কাছে টেনে নিয়ে ওয়াশরুমের ভেতরে প্রবেশ করল সানাম চৌধুরী। সঙ্গে সঙ্গে পুনরায় দরজা বন্ধ হয়ে গেল। সানাম চৌধুরীর আবেশে কাছে টেনে নিল প্রিয়তমাকে। দাঁড়ালো ঝর্ণার মাঝখানে। আচমকা ঝর্ণা ছেড়ে দিল সানাম চৌধুরী। মুহূর্তে ভিজে লেপটে গেল ওরা। পানির স্পর্শ পেতে চেঁচিয়ে উঠল রাত্রিপ্রিয়া।
আরে কি করছেন, কি করছেন? ভিজে যাচ্ছি তো।
তন্মধ্যে সানাম চৌধুরীর একটি হাত আলতোভাবে রাত্রির সরু কোমরের চারপাশে বেঁধে ধরল, অন্য হাত দিয়ে মেয়েটার মুখে আঙুল ঠেকিয়ে শোধালো।
চুপ।
রাত্রিপ্রিয়া শুনল না সেসব, বরং নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল,
ছাড়ুন ছাড়ুন আমায়, আমি এখন মোটেও গোসল করছি না। রান্নাঘরে এখনো কত কাজ, সবে মাত্র 11টা বাজে।
সানাম চৌধুরী ছাড়ল না তাকে, বরং আরও একটু কাছে টেনে নিল, জাপটে ধরল, বলল,
সব কাজ তুমি করলে ওরা কি করবে? আমি এতগুলো কাজের লোক রেখেছি কি বউকে দিয়ে সারাক্ষণ কাজ করানোর জন্য? বউ তো শুধু
এতটুকু বলেই ঠোঁট কামড়িয়ে হাসল সানাম। রাত্রিপ্রিয়া অকপটে জানতে চাইল,
বউ তো শুধু কি?
সানাম চৌধুরী ঝড়ের বেগে রাত্রিপ্রিয়ার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দুষ্টু হেসে জবাব দিল,
চুমু খাওয়ার জন্য।
রাত্রিপ্রিয়া মুহূর্তে চোখ গরম করে তাকালো সানাম চৌধুরী, এতে অল্প স্বল্প হাসল। রাত্রিপ্রিয়ার ভেজা শরীর ভাঁজে উন্মুক্ত কোমরে গভীরভাবে স্পর্শ এঁকে দিয়ে পুনরায় ফিস ফিসিয়ে শোধালো,
বউ তো শুধু রোমান্স করার জন্য।
আচমকা প্রিয় পুরুষটির হাতের স্পর্শে মেয়েটার দেহ মন কেমন কেঁপে কেঁপে উঠল। হৃৎপিণ্ডের গতি বাড়ল, অদ্ভুতভাবে মুচড়ে যাচ্ছে মেয়েটা। বউয়ের লাজুক লাজুক চোখ, নড়বড়ে মুখ দেখে আজও ভেতরটা নড়ে বড়ে হয়ে উঠল সানাম চৌধুরীর। সে ত্রস্ত ঘুরে এসে রাত্রিপ্রিয়ার পেছনে দাঁড়ালো। ওর খোলা চুলে আর ঘাড়ে নাক ঘষতে ঘষতে পেছন থেকে জড়িয়ে ধরল। এরপর ঘোর লাগা কণ্ঠে শোধালো,
নড়ো না জান, প্লিজ একটু সহ্য করে নাও আমায়। জাস্ট একটু সময় একসাথে কাটাতে চাই।
নিমিষে রাত্রিপ্রিয়ার এতক্ষণের মুচড়ে যাওয়া বন্ধ হয়ে গেল। সানাম চৌধুরীর স্পর্শটা ক্রমেই গভীর হতে শুরু করেছে। আকস্মিক লোকটার এহেন কার্যে রাত্রির মনে নানা অনুভূতি খেলছে। সানামের চোখে এক ধরনের রহস্য, যেন সে আরও কিছু বলতে চায় কিন্তু কথা বেরোচ্ছে না। স্বচ্ছ জলকণার মাঝে দাঁড়িয়ে প্রিয় পুরুষের গভীর ছোঁয়াতে মেয়েটির দেহ হল হিমশীতল। অপরদিকে প্রিয়তমার এতটা কাছাকাছি আসাতে সানাম চৌধুরীর বক্ষস্থল হল টালমাটাল। ছেলেটি নিমিষেই তার মনোহরিণীতে হারিয়ে গেল, হারিয়ে গেল কোনো এক অনুভূতির রাজ্যে। সানাম চৌধুরী যখন টালমাটাল, আচমকা তাকে ঝটিকা দিয়ে ছাড়িয়ে দিল রাত্রিপ্রিয়া। চঞ্চল পায়ে দ্রুত দরজার কাছাকাছি ছুটে গেল মেয়েটা। উদ্দেশ্য লোকটার থেকে পালিয়ে যাওয়া। তন্মধ্যে কিভাবে যেন সাবানের ডিসপ্লেসার থেকে সাবানটা এসে সামনে পড়ল। আচমকা পা পিছলে সেই পড়লই নেতা সাহেবের বুকের ঠিক মাঝ বরাবর। সানাম চৌধুরী ত্রস্ত ধরে ফেলল তাকে, অল্প স্বল্প হেসে বলল,
মনোহরিণী, তুমি পালিয়ে যাওয়ার কেবল বৃথা চেষ্টা করো। প্রকৃতিও চায় তুমি আমার বুকের মধ্যে থাকো।
নিজের কাজের জন্য রাত্রিপ্রিয়া খানিকটা লজ্জা পেল, আমতা আমতা করে বলল। সানাম চৌধুরী তাকে মাঝপথে থামিয়ে দিল, কপালে ঠোঁটের পরশ দিয়ে বলল,
ভালোবাসি মনোহরিণী।
কথা বলতে বলতে সানাম হাতটি আলতোভাবে রাত্রির কাঁধে রাখল, যেন সে তার প্রতি তার সমস্ত আবেগ জানিয়ে দিতে চায়। রাত্রিপ্রিয়া আবেশে এতক্ষণ পর জড়িয়ে ধরল সানাম চৌধুরীকে। অদ্ভুত অনুভূতির মাঝে খেল হারিয়ে খামচে ধরল সানাম চৌধুরীর খোলা পিঠ। সানাম চৌধুরী মুহূর্তে চোখ বন্ধ করে ফেলল। হৃদয়ের গভীর থেকে অনুভব করছে তার প্রিয়তমাকে। মুহূর্তেই ওদের দুজনের মধ্যে কিছু অব্যক্ত অনুভূতি আর এক ধরনের রোমাঞ্চকর ভালোবাসা ভিড় করল, যা দুই হৃদয়কে এক সূত্রে বাঁধছে। এভাবে কেটে গেল অনেকক্ষণ। ধীরে ধীরে রাত্রিপ্রিয়ার বাঁধন শক্ত হলো আরও। বাতাসে টান টান উত্তেজনা, রাত্রির স্পন্দন বেড়ে গেল। জল সিটের মতো সেই মুহূর্তটি তাদেরকে আরও ঘনিষ্ঠ করে দিল এবং রাত্রি জানল এই মুহূর্তে তারা দুজনেই এক নতুন অনুভূতির জগতে প্রবেশ করেছে।
রাত, রাত,
কোথা থেকে যেন শেফা সেতু অনবরত রাত্রিপ্রিয়াকে ডাকতে ডাকতে ব্যস্ত পায়ে ওদের রুমে ঢুকল। রুমের দরজা খোলাই আছে, কিন্তু রুমে কোথাও কেউ নেই। শেফা আরও কিছুক্ষণ ডাকাডাকি করেও কারো সাড়া পেল না। দরকারি কথা ছিল রাত্রিপ্রিয়ার সঙ্গে। অনেকক্ষণ হলেও মেয়েটিকে খুঁজছে সে। মেয়েটা কোথায় গেল? সে তো বিরক্তি নিয়ে রাত্রিপ্রিয়ার বিছানায় বসল। শেফাও বোনের পাশাপাশি বসতে গিয়েও হঠাৎ করে থমকে দাঁড়ালো। ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে। এই শব্দে তার কি যে হলো, সে লজ্জা পেয়ে গেল। হঠাৎ বোনকে লজ্জা পেতে দেখে সে তো জানতে চাইল,
কি হয়েছে আপু?
শেফা দ্রুত বোনের হাত টেনে বিছানা থেকে নামাতে নামাতে চাপা কণ্ঠে শুধালো,
চল চল,
আরে বাবা, কি হয়েছে? এভাবে হঠাৎ টানাটানি করছো কেন?
বের হো আগে, পরে বলছি।
বের হব কেন? এখানে কি সমস্যা?
সে তো নাছর বান্দা, সে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। এতে শেফা বিরক্ত হলো কিছুটা। পরপর দুষ্টু হেসে বোনকে ওয়াশরুম ইশারা করলো, বলল,
আমরা ভুল সময়ে এন্ট্রি নিয়েছি বোন, চল পালাই।
বলে বোনের হাত ধরে ত্রস্ত বের হয়ে গেল শেফা। সে তো সবটা বুঝতে কিয়ৎক্ষণ লাগলো। পরপর বুঝতে পেরে সে তার সব কটা দাঁত বের করে হাসলো। বোনকে খোঁচা দিয়ে বলল,
How romantic.
ওর কথায় হেসে ফেলল শেফা। হাসতে হাসতে বলল,
সমান ভাই তো একটু বেশি রোমান্টিক, উনি সবার থেকে আলাদা, ভেরি স্পেশাল।
সেতুও বাঁকা হাসল। রাত্রিপ্রিয়াকে খোঁচা দেওয়ার একটা কারণ সে পেয়েছে। এখন কথায় কথায় মজা নেওয়া যাবে, এটা ভেবেই তার আনন্দ লাগছে। ওদের দুবোনের বেশিক্ষণ আর কানাকানি করার সুযোগ হলো না। এর মধ্যে তাদের ডাকলো সানজিদা খানম ও দুমামি। সন্ধ্যা 7টা। চৌধুরী ভিলা রঙিন আলোতে চকচক করছে। সাউন্ড সিস্টেমে মনোমুগ্ধকর মিউজিক বাজছে। সাইমন ও পায়েলের হলুদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। ওদের জন্য বাড়ির ছাদে হলুদের স্টেজের ব্যবস্থা করেছে সানাম চৌধুরী। ছাদটা খুব সুন্দর করে সাজিয়েছে আজ। অতিথিরা সবাই ইতিমধ্যেই এসে গেছেন। হলুদের সাজে পায়েলকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। মেয়েটাকে কি যে সুন্দর লাগছে। পরনের হলুদ জামদানি শাড়ি, শরীরের হলুদের গহনা, মুখে হালকা মেকআপ, দুহাত ভর্তি রঙিন মেহেদি, মুখে স্নিগ্ধ হাসি। তাকে ঘিরে রেখেছেন বোনেরা। বোনের সঙ্গে সঙ্গে তারাও আজ নিজেকে ইচ্ছে মতো রাঙিয়েছে। সবার অঙ্গে হলুদের ছোঁয়া, মুখে হাসি। এখানে সাইমন চৌধুরীর কোনো চান্স নেই আজ। সাইমন নিরুপায় হয়ে দরজার পাশে ঘুরঘুর করছে। হলুদ সাজে প্রিয়সীকে কেমন লাগছে তাকে এক নজর দেখার জন্য মনটা আনচান করছে। এর মধ্যে কোথা থেকে যেন তানহা এসে ভাইকে দেখে ফেলল। সাইমনকে দেখে সে ভ্রু উঁচিয়ে বলল,
কি ব্যাপার ভাইয়া, তুমি চোরের মতো এখানে দাঁড়িয়ে গুজুর গুজুর করছো কেন?
সাইমন মাথা চুলকাতে লাগলো। হলুদের অনুষ্ঠানের আগে তাকে পায়েলের আশেপাশে আসাও নিষেধ। ছোট বোনেরা কড়াভাবে বলে দিয়েছে, এখন যদি তারা দেখে ফেলে সর্বনাশ ঘটে যাবে। একটু লুকিয়ে আসতে গিয়েও বেচারা ফেসে গেল। সাইমন উপায়ন্তর না পেয়ে বোনকে অসহায় কণ্ঠে শোধালো,
মুখটা বন্ধ রাখ, 500 টাকা দেব।
আমাকে কি তোমার ফকিন্নি মনে হয়? 500 টাকা তুমি আমাকে ঘুষ দিতে চাইছো ভাইয়া? আমি কি ঘুষ খাই? তবে 5000 দিলে ভেবে দেখবো।
তানহা মুখ বাঁকিয়ে বলল। সাইমন আশ্চর্য বাক্যহারা, এটা কি তার বোন নাকি কনে পক্ষের কোনো ডাকাতিনি? তন্মধ্যে তানহা আবারও ভাইকে তাড়া দিয়ে বলল,
ভাই, তুমি কি টাকা দিবে নাকি আমি বড় আপুদের ডাকবো? তুমি টাকা দিলে এক্ষুনি দাও, না দিলে নাই। আমার আবার এত লোভ নাই, তবে আমার 5000ই চাই কিন্তু।
সাইমন হতাশ গলায় বলল,